আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আইয়ুহাল আহিব্বা আল ইখওয়ান ওয়াল আখাওয়াত, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মিশকাতুল মাসাবিহ এর কিতাবুল কিসাস এর হাদিস নম্বর তিন হাজার চারশত বাষট্টি, তিন হাজার চারশত তেষট্টি এবং তিন হাজার চারশত চৌষট্টি নং হাদিস তাকরারে। হ্যাঁ, এটা আমরা আলোচনা এখন করব। এখান থেকে হাদিস থেকে বিভিন্ন শিক্ষাগুলি গ্রহণ করব। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের এই হাদিসটি হাদিসগুলো রয়েছে মাদানী কুতুবখানার যে মিশকাতুল মাসাবিহ যেটা তারা ছাপিয়েছে তার ছাপ্পান্ন নং পৃষ্ঠায়। তাহলে আসো বন্ধু, শুরু করা যাক দেরি না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাদ মান তারাদ্দা মিন জাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ফি নারি জাহান্নাম ইয়াতারাদ্দা ফিহা খালিদান মুখাল্লাদান ফিহা আবাদান ওয়া মান তাহাসসা সাম্মান ফাকাতালা নাফসাহু ফাসাম্মুহু ফি ইয়াদিহি ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নাম খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা ওয়া মান কাতালা নাফসাহু বিহাদিদাতিন ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি ইয়াতাওয়াজ্জাউ বিহা ফি বাতনিহি ফি নারি জাহান্নাম খালিদান মুখাল্লাদান ফিহা আবাদান। মুত্তাফাকুন আলাইহি। আসো অনুবাদটা আমরা দেখে নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাদ্দা, মান তারাদ্দা যে নিজেকে ফেলে দেয়, তারাদ্দা নিক্ষেপ করে নিজেকে, মিন জাবালিন পাহাড় থেকে, এই তারাদ্দা বাবে তাফাউল থেকে, আর বাবে তাফাউল যেটা থেকে আসে সেই ফেলগুলো সাধারণত নিজের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে থাকে। যে নিজেকে পাহাড় থেকে ফেলে দেয়, অর্থাৎ পাহাড় থেকে নিজেকে ঝাঁপ দেয় আর কি, এমনটা। ফাকাতালা নাফসাহু, সে নিজেকে খুন করে, মানে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ে নিজে আত্মহত্যা করে আর কি। ফাহুয়া, তখন সে ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনে থাকবে। ইয়াতারাদ্দা ফিহা, সে ঝাঁপাইতেই থাকবে জাহান্নামের আগুনের মধ্যে। খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, খালিদান চিরস্থায়ী হবে, মুখাল্লাদান আরো চিরস্থায়ী। হুম স্থায়ী এবং চিরস্থায়ী। ফিহা মানে ফি নারি জাহান্নাম, আবাদান সব সময়। অর্থাৎ যে ব্যক্তি দুনিয়ার বুকে উঁচু জায়গা থেকে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করবে, বাড়ির ছাদ থেকে, ধরুন এখান থেকে শিক্ষা হলো বাড়ির ছাদ থেকে হোক, হুম সেখান থেকে ঝাঁপ দিল, ঝাঁপ দিয়ে সে মারা গেল, এমন ব্যক্তি আত্মহত্যা করলো, তাহলে সে জাহান্নামের আগুনের মধ্যেও এরকম উঁচু জায়গা থেকে ঝাঁপিয়ে পড়ে বারবার বারবার এভাবে সে মৃত্যুর স্বাদ ভোগ করতে থাকবে। ওয়ামান তাহাসসা সাম্মান, যে ব্যক্তি বিষ পান করেছে, তাহাসসা পান করেছে, হ্যাঁ যেহেতু এমন করে, মান তাহাসসা সাম্মান, যে ব্যক্তি বিষ গ্রহণ করেছে, বিষ পান করেছে, ফাকাতালা নাফসাহু, সে নিজেকে খুন করেছে, নিজে নিজেকে হত্যা করেছে, আত্মহত্যা করেছে আর কি বিষ পান করে। কি হবে তার অবস্থাটা? ফাসাম্মুহু ফি ইয়াদিহি, তার বিষটা তার হাতেই থাকবে, মানে মৃত্যুর পরবর্তীতে যে শাস্তি শুরু হবে আলেমে বারজাখ থেকে, তখন থেকেই। ফাসাম্মুহু ফি ইয়াদিহি, তার হাতের মধ্যে বিষ থাকবে। ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নাম, সে জাহান্নামের আগুনের মধ্যে থেকে সে বিষ পান করতে থাকবে। খালিদান মুখাল্লাদান ফিহা আবাদান, সে সেখানে স্থায়ী হবে, চিরস্থায়ী হবে, তার কোনো মৃত্যু নেই, সবসময় থাকবে সেখানে। ওয়ামান, আর যে কাতালা নাফসাহু বিহাদিদাতিন, যে তীক্ষ্ণ ধারালো অস্ত্র দিয়ে নিজেকে খুন করে, হাদিদা ধারালো অস্ত্র, হুম ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি, মৃত্যুর পরে তার এই ধারালো অস্ত্রটা তার হাতেই থাকবে। ইয়াতাওয়াজ্জাউ বিহা ফি বাতনিহি, সে তার আঘাতের, বুকে যে আঘাত করেছিল, পেটে আঘাত করেছিল, মৃত্যু যেভাবে হয়েছে তার, সেভাবেই তার পেটের মধ্যে এটা আঘাত করবে সে। ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে, খালিদান মুখাল্লাদান ফিহা আবাদান, সেখানে সে স্থায়ী হবে, চিরস্থায়ী হবে, এর কোনো অন্যথা হবে না। হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ বুখারী এবং মুসলিমে রয়েছে। আর সহিহ বুখারীতে পাঁচ হাজার সাতশত আটাত্তর নং হাদিসে এবং সহিহ মুসলিমে একশত পঁচাত্তর নং হাদিস এবং একশত নয় নং হাদিসে রয়েছে। সহিহ সুনানে তিরমিজিতে রয়েছে, সুনানে নাসাইতে রয়েছে, সুনানে দারিমি, মুসনাদে আহমদ প্রভৃতি হাদিস গ্রন্থে এই হাদিসটি উল্লেখ হয়েছে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই হাদিস থেকে কিছু শব্দের অর্থ দেখি আমরা, শব্দগুলো তাহকিক। তারাদ্দা বাবে তাফাউল থেকে ওয়াহিদ মুযাক্কার গায়েব মাদি ইসবাত ফেলু মাদি মুতলাক মারুফ, হুম বাবে তাফাউল থেকে মাসদার আত-তারাদ্দু, হুম তারাদ্দি, মূল অক্ষর র দাল ইয়া, জিনসে নাকিসিয়াই, অর্থ হলো যে নিক্ষেপ করে। জাবাল মুফরাদ এক বচন, বহু বচনে জিবালুন, অল জিবালু আরসাহা, হুম কোরআনে রয়েছে।
কাতালা, কাতালা ইসবাত ফিল মাদি মুতলাক মারুফের ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, বাবে নাসারা ইয়ানসুরু মাসদার আল কাতলু, মূল অক্ষর কফ তালাম জিন সহিহ, অর্থ সে খুন করেছে। নাফসুন, নাফসুন মুফরাদ এক বচন, জমা হলো আনফুসুন এবং নুফুসুন, দুটো জনে জমায় আসে। নার, নারুন শব্দটি এক বচন, বহু বচনে নিরানুন, নিরানুন, হ্যাঁ নারুন শব্দটির অর্থ হলো আগুন। খালিদান, খালিদান ওয়াহিদ মুযাক্কার ইসমু ফাইল বাব নাসারা ইয়ানসুরু মাসদার আল খুলুদু, জিনস সাহি অর্থ হলো স্থায়ী। হ্যাঁ মুখাল্লাদান এটা ইসমে মাফউলের ওয়াহিদ মুযাক্কারের সিগা, বাব তাফঈল মাসদার আল তাখলিদ, মূল অক্ষর খ লাম দাল জিন সাহি, অর্থ এটা অর্থ স্থায়ী। এরপরে কি তাহাসসা, তাহাসসা বাবে তাফাউল থেকে ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফিল মাদি মুতলাক মারুফ, আর মূল অক্ষর হাসিনিয়া জিনস নাকিস ইয়াই, অর্থ হলো সে ধীরে ধীরে পান করা, তাহাসসাটা ধীরে ধীরে পান করে। সাম্মুন মুফরাদ জমা সুমু সামুমুন। এরপরে হলো হাদিদাতুন মুফরাদ, ইয়াতাওয়াজ্জাউ, তাওয়াজ্জা ইয়াতাওয়াজ্জাউ ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লু মুদারি মারুফ বাবে তাফাউল মাসদার আত-তাওয়াজ্জু, মূল অক্ষর মাদ্দা ওয়াও জিম হামজা জিনসে মুরাক্কাব, অর্থাৎ যেই জিন্সের মধ্যে যে শব্দের মূল অক্ষরে দুটো জিন্স একত্রিত হয় তাকে বলা হয় জিন্সে মুরাক্কাব। বাতুনুন মুফরাদ এক বচন, জমা হলো বতুনুন অর্থ পেট। এই তো আমাদের মোটামুটি ভাবে তাহকিক। তো এই হাদিস এবং পরবর্তী হাদিসটা নিয়ে আমরা দুটোর অর্থকে একবারই দেখি। ওয়ানহু রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী ইয়াখনিকু নাফসাহু বি আল্লাযী ইয়াখনিকু নাফসাহু ইয়াখনিকুহা ফিন নার ওয়াল্লাযী ইয়াতআন ইয়াতআনুহা ইয়াতআনুহা ফিন নার। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাযী ইয়াখনিকু নাফসাহু, যে নিজেকে ফাঁস দেয়, ইয়াখনিকু খানাকা ইয়াখনিকু বাবে দরাবা ইয়াদরিবু থেকে আল খানকু অর্থ হলো ফাঁস দেওয়া। হুম আল্লাযী ইয়াখনিকু যে ফাঁস দেয় নিজেকে, নাফসাহু অর্থাৎ তার নিজেকে, ইয়াখনিকুহা এটা মুদারের সিগা, ইয়াখনিকুহা সে তার গলাতে ফাঁস দেবে, ফিন্নারে, জাহান্নামে। ওয়াল্লাযী ইয়াতআনুহা, যে ব্যক্তি নিজেকে আঘাত করে মৃত্যুবরণ করে করায়, নিজেকে আঘাত করে খুন করে, আত্মহত্যা করে আঘাত করে, ইয়াতআনুহা ফিন্নার, সে জাহান্নামে আত্মহত্যা করবে, এভাবে আঘাত করে আত্মহত্যা করবে। রাওয়াহুল বুখারী। প্রিয় বন্ধুরা, এ দুটো হাদিস থেকে একটা জিনিসই সাব্যস্ত হচ্ছে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার ব্যাখ্যা, কথার তাফসীর। সেটা কি? ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোনো ব্যক্তির এটা স্বাধীনতা নেই, স্বকীয়তা নেই, ইচ্ছে শক্তি করার সুযোগ নেই যে সে আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহ তাআলার ই ছাড়া, নির্ধারণ করা ছাড়া সে নিজেকে সে খুন করে ফেলবে। এটা তার জন্য শোভনীয় নয়, কোনো ব্যক্তির জন্য এটা শোভনীয় নয় যে সে ব্যক্তি নিজেকে খুন করে ফেলবে। সুতরাং যারা নিজেকে এভাবে খুন করে সে ব্যক্তির জন্য শরীয়ত কর্তৃক এটা সাব্যস্ত করা হয়েছে এই শাস্তি। তো এখানে খালিদান মুখাল্লাদান যে শব্দটি আছে, যে এর দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য এখানে বেশ কিছু মতামত রয়েছে। তার মধ্যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাআত, অর্থাৎ মুসলিমদের সবচেয়ে বড় জাম ইয়েদের মতে, মুসলিম গবেষকদের মতে, কবিরা গুনাহকারী ব্যক্তি ইসলাম, এমন কবিরা গুনাহকারী ব্যক্তি ইসলাম থেকে খারিজ হবে না, সুতরাং সে সব সময় জাহান্নামে থাকবে না। কিন্তু বহু আয়াত এবং মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত যে গুনাহগার মুসলমানকে শাস্তি দেওয়ার পর জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। সুতরাং আমাদের এই হাদিসের মর্মার্থ হলো খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, তার দ্বারা দীর্ঘকাল তাকে জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। এত বড় জঘন্য পাপের শাস্তি এটাই যে, কিন্তু আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে, যেহেতু সে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে ঈমানের স্বীকৃতি দিয়েছে, সে ঈমানের স্বীকৃতির কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত দিবেন। হ্যাঁ, এজন্য ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ তার যে সুনান তিরমিজিতে এই বিষয়ের যে দুটো হাদিস আছে সেখানে কিন্তু খালিদান মুখাল্লাদান শব্দ নাই। সুতরাং যে ব্যক্তি মনে করে যে আত্মহত্যা করলে সে ব্যক্তি তার মুক্তির এটা কোনো কিছু সমস্যা নেই, হ্যাঁ আমার জীবন আমি নিলাম, এতে কোনো সমস্যা নেই, এমন যদি কেউ মনে করে তাহলে সে ব্যক্তি সর্বদাই জাহান্নামে ভোগ করবে, সে ব্যক্তির ঈমানের পর্যায় থেকে খারিজ হয়ে যাবে। কারণ সে ব্যক্তি আল্লাহ তাআলার বিধানকে অস্বীকার করেছে ইচ্ছেপূর্বকভাবে এবং নিজে এত বড় সিদ্ধান্ত নিয়েছে। মুতাজিলা যারা আছেন তারা বলেন যে যারা এ ধরনের কবিরা গুনাহ করে, এ ধরনের আত্মহত্যা করে, তারা সর্বদাই জাহান্নামে থাকবে। যেহেতু এই হাদিসের মধ্যে খালিদান মুখাল্লাদান ফিহা, এখানে তিনটি তাকিদ ব্যবহার করা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য যে এ ধরনের ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে। প্রিয় বন্ধুরা, এই আত্মহত্যা করার মতো জঘন্য অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন এবং আমাদের এই মুসলিম উম্মাকে সঠিক বুঝ দান করুন। যেহেতু তাকে আল্লাহ তাআলার ইবাদতের করার জন্য সৃষ্টি করা হয়েছে, আত্মহত্যা করার জন্য নয়। দেখা হবে পরবর্তী আরেকটি ক্লাসে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।